অভিজ্ঞতা ছাড়া আবেদন, এখানে কিন্তু সকল জেলার নারী এবং পুরুষ গ্র্যাজুয়েশন পাশে কিন্তু আবেদন করতে পারবেন এই বড় বিজ্ঞপ্তিতে। তবে আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি ঘরে বসে বেটার একটি অ্যাপ্লাই নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু পেজটি ফলো দিবেন, কেননা আমাদের চ্যানেল থেকে খুবই ইম্পর্টেন্ট ভিডিও, বড় বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন। তো এখন যে বিষয়টি বলবো, এখানে ভালোভাবে লক্ষ্য করুন, পজিশন টাইটেল relationship executive, এখানে শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হচ্ছে। গ্রেড এবং ডেজিগনেশন হচ্ছে পিএমও, মানে হচ্ছে প্রোডাক্ট মার্কেটিং অফিসার, এবং employment type contractual. Name of vacancy বারো জন এবং ওয়ার্ক লোকেশন হচ্ছে ঢাকা। এখানে minimum bachelor degree degree complete করে থাকেন অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে আপনি যদি অনার্সও কমপ্লিট করেন তারপরেও কিন্তু এই সার্কুলারতে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। এখানে fresh graduated are encouraged to apply, অভিজ্ঞতার কথা বলছে। এখানে যারা নতুন আছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এবং এখানে নারী এবং পুরুষ উভয়ই সকল জেলা থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আবেদনের শেষ সময় হচ্ছে জানুয়ারি আট দুই হাজার ছাব্বিশ। এখানে শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হচ্ছে। পজিশন টাইটেল দেখতে পাচ্ছেন Assistant Officer Service and Support, I C T division এবং এমপ্লয়মেন্ট টাইপ হচ্ছে ফুল টাইম। ওয়ার্ক লোকেশন হচ্ছে হেড অফিসে। যেহেতু এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, শুধু অ্যাসিস্ট্যান্ট অফিসারের লোক নেওয়া হচ্ছে। কোয়ালিফিকেশনের বিষয়টি অবশ্যই ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে বলা হচ্ছে bachelor degree in computer science, information technology, computer engineering or a related discipline, fresh graduated are encouraged to apply. এখানে যাদের অভিজ্ঞতা নেই তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এবং এর সময় হচ্ছে জানুয়ারি আট দু হাজার ছাব্বিশ। এখানে এই মাসের আট তারিখের মধ্যেই কিন্তু আবেদনটি শেষ হয়ে যাবে।